যে দিছে তার নেগাও দোয়া করি, তার ছেলে মেয়ে নেগাও দোয়া করি, আল্লাহ যেন দিবার দেয় আমাগো। খাওয়া দাওয়া এই সমস্যা, এমনি ওই যে পাকের ঘর দেহারি নেই, স্বামী জানা আছে তার কি আছে কিছুই নেই তো। না জুটিবার জান তাহলে আমার সদর পাতিও বালালে নেই, বুঝে না। হ্যাঁ, আমার করার লাগে।
আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে অবস্থান করছি টাঙ্গাইল জেলার মির্জাপুর উপজেলার চিতেশ্বরী গ্রাম। আর ওনার নাম হচ্ছে রেনু বেগম। এই যে একটা মাটির যে ভাঙাচোরা একটা ঘর আছে, এই ঘরেই উনি মূলত থাকেন। ওনার দুটা সন্তান ছোট ছোট। ওনার স্বামী মারা গেছে 4-5 বছর আগে, ওনার স্বামী মারা গেছে স্ট্রোক করে।
হয় 5 বছর 6 বছর পরে।
তারপর থেকে সন্তানদের লেখাপড়ার খরচ এবং পুরো সংসারের দায়িত্ব বর্তমানে ওনার মাথায়।
দয়া যদি করেন তাহলে ভালো করে করবেন, গরিব মানুষের নিগাই আপনারা আটেন কষ্ট করেন। কারণ আপনারা যদি সেহা দেন তাহলে আপনাকে উপকার হবো বা আপনাকে আল্লাহ ভালোবাসবো।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো আল্লাহ রাখছে বলে, আপনারা ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আছি ভালো। আসলে ওই সেদিন আপনার বাড়িতে আসছিলাম, ওই রান্নাঘরে, এই যে রান্নাঘর, হ্যাঁ, এখানে আপনি রান্না করতেছিলেন।
হুম, হ্যাঁ পাক করলাম।
তখন আপনার সাথে আমার কথা হইলো যে আপনার যে কথা, কষ্টের কথাগুলো আমরা শুনলাম।
যার স্বামী না আছে তার কষ্ট না তে কি?
আপনার যেটা দেখছিলাম আপনার একটা খাবারের সমস্যা, আমরা চাইলেও আপনাকে এক মাসের একটা বাজারও দিতে পারতাম, কিন্তু এক মাসের বাজারের পর দেখা যাচ্ছে যে আপনার আবারও ওই মানুষের কাছে হাত পাততে হবে, তাই না?
হ হ
ওই দিক থেকে যদি একটা ছাগল হয়, সেই ছাগলটা আপনি লালন পালন করেন, তাহলে এটা ভালো না?
হ হ, এরাই ভালো।
ছাগল বিক্রি করে আপনি অনেক কিছু করতে পারবেন যদি আল্লাহ আপনার জন্য ওটা রাখে।
হ, দোয়া করেন আল্লাহ জানি এরাই থেকে আল্লাহ জানি দেওয়া যায়।
এইটা, হ্যাঁ, দেখেন আপনার কি ভালো লাগছে কিনা?
না সুন্দরী সুন্দরী, হ খুশি হয়েছি, খুব খুশি হয়েছি।
হ্যাঁ, সুন্দর। আপনি খুশি হয়েছেন? কতটুকু খুশি হয়েছেন?
আল্লাহ আপনারা দিয়ে গেলেন, আপনারাও খুশি থাকবেন, দোয়া করবেন আল্লাহ জানি আমার এইটা জানি আমার সংসার উঠিয়ে দেয়। তো আল্লাহ ভরসা, আল্লাহ তা হ্যাঁ দিবা নিছে, তার নিকে দোয়া করুন না,
সবার জন্য দোয়া করবেন, যারা ওনাকে সহযোগিতা করে ওনারা সবাই সবার জন্য দোয়া করবেন।
আল্লাহ ভরসা।
আপনারা দেওয়া যাবেন সেন, এটা যে দিছে হ্যাঁ দোয়া পাইব, আপনারাও কষ্ট করবেন সেন, এটা যাবেন সেন, আপনাকে এটা কষ্ট আছে নাই রে, তা আপনাকে দোয়া করুম না কাকে দোয়া করুম? ওই মেয়ের দোয়া করুম। যে দিছে তার নেগাও দোয়া করি, তার ছেলে মেয়ে নেগাও দোয়া করি, আল্লাহ যেন দিবার দেয় আমাগো। আমরা হলো গরিব মানুষ, আমার স্বামী নেই, হলো কষ্ট করবানছি দেখে আপনাকে কইছি আমি যেটা ছাগল মাগল দিতেন পাইলে আমি ই করতাম সংসারে। খুশি হয়েছি, আমি খুশি হয়েছি, আপনাকে জানি আল্লাহ খুশি বানাই সবাই।